চলেছি মিট আপে। প্রথমে মুর্শিদাবাদ থেকে গিয়েছিলাম উজ্জ্বলদার বাড়িতে, সেখানে ফ্রেশ হয়ে তারপরে একা একাই যাচ্ছি। দাদা আগেই চলে গেছে বারাসাত থেকে, বারাসাত গার্লস স্কুল।
নমস্কার, Hobby Of Sulekha য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি সিটি গার্ডেনের মিট আপ। অসাধারণ একটা মুহূর্ত, সকলের সঙ্গে পরিচয় হবে, দূর থেকে সব দেখা, এবার কাছে এসেছি। যেহেতু সবুজ বন্ধু, দেখো সব সবুজ বন্ধু, তাই সবুজ শাড়ি পরেছি।
অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন। গল্প হবে, আপনারা সবাই দেখবেন, শুনবেন, আর আপনারা আপনাদের মনের অভিজ্ঞতার কথা, ভালোবাসার কথা আমাদেরকে বলবেন, বন্ধুদের বলবেন। আমরা আজকে অনুষ্ঠান শুরু করছি। আমাদের আজকে অনেক প্রোগ্রাম এবং অনেক মানুষ একসাথে আজকে আমরা হয়েছি শহরের বাগানের পক্ষ থেকে। মানে মোস্ট মেমোরেবল ডে বলা যায় আজকে শহরের বাগানে। এরকম একটা পরিবেশ ভবিষ্যতে আরো অন্যরকম কিছু করা যায় কিনা সেই বিষয়ে আমরা দিদির সাথে কথা বলবো।
একটু সরো ভাই।
কারণ শহরের বাগান আজকে শুধু গাছ বিতরণ অনুষ্ঠান উপহারের মাধ্যমে সেখানে সীমাবদ্ধ নয়।
এখানের মধ্যে জগজিৎ কোথায় গেল? জগজিৎ
শহরের বাগান এখন কিছু সোশ্যাল ওয়ার্কও করছে, যেটা অতীতে করেছে। আগামী পাঁচ তারিখে আমাদের এরকম একটা বিশেষ সামাজিক কর্মসূচি আছে বারাসাতের বুকে, আপনারা দেখতে পারবেন। এবং এই কর্মসূচিগুলো শুধু গাছ করলে হয় না, যে সেটা শহরের বাগান আমাদের অনেক মানুষকে শেখাচ্ছে এই কাজগুলো করার জন্য। এবার আমরা আমাদের যে আজকে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের শহরের বাগানের মধ্যে আজকে আমাদের গ্রুপের যে অ্যাডমিন জানজিৎ পাল, সে আজকে উপস্থিত আছে। বহু মিট আমরা করেছি, সেই এই বাচ্চা ছেলেটা বহু দূরে থেকে আমাদেরকে নানান রকমভাবে সহযোগিতা করেছে, আমরা সেইভাবে সেই কাজগুলো করেছি।
ও তিতাস একটু সাইডে।
আজকে এই বাচ্চা ছেলেটা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, এটা একটা বিশেষ খুশির দিন আমাদের কাছে। আর এই খুশির বিস্ফোরণ আমাদের এই টেবিলে নানান রকমভাবে জিনিস আছে, সেই সেই জিনিসগুলো দিয়ে আমাদের খুশির বিস্ফোরণ হবে। এই বিস্ফোরণ কিন্তু আমাদের আগামী
গরম গরম শুভ্র সবাইকে। নিশ্চয়ই নিশ্চয়ই সবাই এই আনন্দের মুহূর্তে সব গরম টরম গরমে সব ভুলে গেছেন। আমরা এবার অনুষ্ঠান শুরু করছি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শহরের বাগান ফেসবুক গ্রুপের অ্যাডমিন আমাদের সবার প্রিয় ভাই জাহাঙ্গীর পাল আজ আমাদের মধ্যে উপস্থিত। এই আনন্দঘন মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখতে শহরের বাগান গ্রুপের সদস্যবৃন্দ ছোট্ট আয়োজন করেছে। আহ, আমাদের সবচেয়ে মজাদার মানুষ আমাদের প্রিয় দাদা গাঙ্গুলি দাদা উত্তরীয় পরিয়ে উত্তরীয় পরিয়ে আমাদের অ্যাডমিনকে বরণ করে নেবে শুরু।
ওদের মাঝখানে নিয়ে চলে আস, মাঝখানে নিয়ে চলে আস, সাইড হয়ে গেছে, ব্যানারটা পাচ্ছি না, মাঝখানে চলে আস।
তোমরা একটু মাঝামাঝি আসো, একটু মাঝামাঝি।
আমরা
তিতাস একদম সামনে দাঁড়ানোতে
এই ধরনের
হ্যাঁ,
কোনো ছবি ভালো আসছে না।
উত্তরীয় এর আগে
এখান থেকে করতে হবে,
ঠিক আছে, তিতাস একটু সাইডে হ না।
এই ধরনের উত্তরীয় এর আগে আমরা আমাদের যারা শহরের বাগানে বিশেষ বিশেষভাবে শহরের বাগানের মধ্যে দাগ কেটেছে তাদের যে এরকম সুন্দর একটা পরিবার আমাদের মধ্যে উপস্থিত করার জন্য।
ওইদিকে যেতে হবে, ওকে ওইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে।
এদিকে এদিকে
বাচ্চা ছেলে, তুমি বড় হও, আরো ভালো থাকো, এই গ্রুপকে নিয়ে আরো সুন্দরভাবে এগিয়ে চলো। এর সাথে
এবার এ আমাদের অভিভাবক শহরের বাগান গ্রুপের মডারেটর উজ্জ্বল চ্যাটার্জি দাদা শহরের বাগান সম্পর্কে দু চার কথা বলবেন এবং আমাদের অ্যাডমিনকে স্মারক সম্মান তুলে দেবেন।
প্রথমেই শুরু করার আগে বলে নিই যে আপনারা কম বেশি সবাই জানেন আমাদের শহরের বাগানের উদ্দেশ্যটা কি, আমরা কোন উদ্দেশ্য নিয়ে আমরা এই গ্রুপটাকে এগিয়ে নিয়ে চলেছি। কোনো এক্সচেঞ্জ নয়, কোনো বিক্রি নয়, কিন্তু বলে রাখি আমরা কিন্তু কোনো নার্সারি বা কোনো সেলারের বিপক্ষে নয়। আমরা যেটা বিপক্ষে সেটা হচ্ছে কালোবাজারির বিপক্ষে। যেভাবে কালোবাজারি করে গাছ মানুষের আবেগকে কেনা হচ্ছিল তার বিপক্ষে, সেই যার জন্য তাকে অলরেডি আমরা হচ্ছে উত্তরীয় পরিয়ে গ্রহণ করে নিয়েছি। আমরা একটা অ্যাডমিনের তরফ থেকে, আমাদের অ্যাডমিন প্যানেলের তরফ থেকে একটা আপনি শহরের বাগানের চির সুদক্ষ রাজা, যে আপন বাহুবলে গ্রুপকে সকল বিপত্তিকে আগলে রেখেছে, এমন রাজাকে শত সহস্র শুভেচ্ছা। তাই আপনি আমাদের কাছে সেরা সেরা।
চল্লিশটা কম বেশি করে হলেও মানে
এটা আমি অ্যাড করে ফেললাম এবং ছিনতাই করে নিলাম আন্টির হাত থেকে, ছিনতাই করে নিলাম। আমরা শহরের বাগানের পক্ষ থেকে যে নন্দিনী শহরের বাগানের সদস্যদের দেওয়া হবে, এই চিন্তা ভাবনাটা যখন অ্যাডমিন শুরু করলো, তাহলে সেই অ্যাডমিনের শহরের বাগানে শহরের বাগানের যে নন্দিনী পরিবারের সদস্যদের দেওয়া হবে, এই চিন্তা ভাবনাটা জামজিৎ মাথায় নিয়ে আসলো। তো ওকে তো নন্দিনী ছাড়া বাড়ি পাঠানো যায় না, সেই জন্য শহরের বাগানের পক্ষ থেকে এই নন্দিনী আমরা পরিবারের সবার তরফ থেকে ওর হাতে তুলে দিচ্ছি।
ধরে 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 দাঁড়া, ধরে দাঁড়া।
অ্যাডমিনকে আমন্ত্রণ নিয়ে এসেছি। আমাদের এই গ্রুপটা হচ্ছে অ্যাডমিনের হাতে অ্যাডমিনের হাতে অ্যাডমিনের হাতে আমার পক্ষ থেকে আমি ডেন্ড্রোবিয়াম অর্কিড দিচ্ছি, যেটা পোস্ট করেছিলাম গ্রুপে।
হ্যাঁ হ্যাঁ
এই অর্কিডটা দিল্লিতে চলে যাবে।
এই শকুন্তলা, শকুন্তলা, আমার নামটা একটু বলো, আমি একটা ইয়ে গ্রাউন্ড অর্কিড দেবো।
হ্যাঁ, গৌরটা নিয়ে নাও, গৌর আচ্ছা,
সুশান্ত দাস, সুশান্ত দাস আমাদের অ্যাডমিনের জন্য এবং ওর মিসেসের জন্য স্পেশাল উপহার এনেছে।
সুশান্ত সুশান্ত দাস হচ্ছে আমাদের গ্রুপের খুব অ্যাক্টিভ মেম্বার। সুশান্ত জমজিদের জন্য দুটো উপহার নিয়ে এসেছে, একটা ওর জন্য, একটা ওর মিসেসের জন্য, আর একটা ওর জন্য। একটা সুন্দর ছবি বাঁধিয়ে নিয়ে এসেছে ওর জন্য, সেটাও ওর হাতে তুলে কোথায় ছবিটা দিয়েছে, ছবিটা দেখেছে সবাই? এই দুটো সুশান্তর পক্ষ থেকে আমি তুলে দিলাম ওর হাতে।
আরে
এই সামনে থেকে একটু সরো না।
হেমন্ত কুমার নাথ, উনি অ্যাডমিনের জন্য।
ও দাদা, হ্যাঁ আমি তো ওই মানে এমার্জেন্সি তো ওই জন্য।
ফুল জিয়ারুলের হাতে তুলে দিচ্ছি।
আমি কিন্তু পরবর্তী চলে যাব, ঠিক আছে? আজ আজ আমরা সৌভাগ্যবশত বারাসাত উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা মহাশয়গণকে আমাদের শহরের বাগানের পাশে পেয়েছি। আর সবুজ উপহারের
দিকে যাই,
রবীন্দ্র সরোবরে।
মাধ্যমে সম্মান জানাতে চাই উপস্থিত সকল শিক্ষিকা মহাশয়কে।
দেখি দেখি একটু যাই, দেখি দেখি যাই। দেখি দেখি দেখি।
হ্যাঁ আমি করে দিচ্ছি। বর্দি কোথায়?
একটু গাছ নিয়ে আসুন। গাছ নিয়ে
একটা আচ্ছা একটা গাছ নিয়ে একটা গাছ নিয়ে যা
কয়েকজন গাছ নিয়ে দাঁড়িয়ে আছে, একটু একটু দিন। আমরা ওটাকে আমি খবর করেছি, মহিলাদের নিরাপত্তা নিয়ে বারাসাতের পুরোনো ঘটনা থেকে মহিলা নিরাপত্তা।
তাহলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো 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 চলো। সুমিতা কত দূরে?
যাই না যাই।
এই চ চ চ চ। এই
এই ফুল গাছটা নিয়ে আস। ওই তো, ও- ও-
ভাই দেবে তোকে চশমা দেবে।
হ্যাঁ দেখেছি স্যারকে দেখেছি, আমি স্যারের সাথে কথা বলছি। এই তো এই তো।
যে গাছের তলায় তুই ইয়ে করেছিলি সেই গাছটা নিয়ে আয়।
আচ্ছা এই তো, এইটা হচ্ছে নন্দিনী ফুলের গাছ। আচ্ছা কাউকে দেওয়া হচ্ছে? আচ্ছা না না কেউ, আচ্ছা
না কয়েকজন নিয়ে দাঁড়িয়ে আছে ওরকম দিন না।
আচ্ছা লিস্টের নাম আছে এরকম কে আছে? কার?
আমি আছি,
আচ্ছা আচ্ছা
আপনারা কয়েকজন গাছ নিয়ে দাঁড়ায়, বাচ্চাটাকে এই পাশে দে।
আমি আছি।
ম্যাডাম ম্যাডাম প্লিজ, ওটা ওটা ছবিটা কেটে যাবে। আপনি
আচ্ছা শোনো এদিকটা দাঁড়া।
ওখানে ওখানে আমার সঙ্গে সবার ঝগড়া হয়, সবার ঝগড়া হয় আমার সঙ্গে।
চেনা চেনা লাগছে।
ইয়েস,
কখন এলেন?
আমি ঝগড়া, আমার সঙ্গে সবার ঝগড়া হয়। হ্যাঁ, চিনতে পেরেছি।
হ্যাঁ, তা আমার তো বাবার সাথে বাড়ি নেই, আমার আমার হাবড়াতেই বাড়ি।
আজকে আমরা এরকম মানুষকে শহরের বাগানে
ওই ওই সবই, হ্যাঁ একই কারণ দিতে হবে। হ্যাঁ,
শহরের বাগান শহরের বাগান সম্পর্কে এবং আমাদের যেটা আমাদের যেটা পরিচয় হয়ে আরো ভালো সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হবে। এবং ওনাদের বলবো সবসময় ওনাদের বাড়ির কাছে ছবি যেন গ্রুপে পোস্ট করে।
আচ্ছা,
টিভির মতন এরকম ছোট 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 পাঁচটা ভাগ করে এক ভাগ এক লিটার জলে মিশিয়ে স্প্রে করে দিন।
মন্ডল ম্যাম একটু এগিয়ে আসুন। অনুপমা ভট্টাচার্য, আমি তোমাদের সব আগের টাইটেল ধরে ডাকি, ঠিক আছে?
ম্যাক্সিমাম লোকজনকে পদ্ম পাঠাতাম, পদ্মের টিউবার। তো এই চৈতালি ভাই, আর সবচেয়ে বড় কথা হচ্ছিল জিয়ারুল্লাহ, এই তিনজন যদি না থাকতো আজকে আমরা কোনোদিন গ্রুপ আমাদের এই জায়গায় নিয়ে যেতে পারতাম না। তো এই চৈতালির এফোর্ট, জিয়ারুল্লাহ তো সারাদিন, জিয়ারুল্লাহ সম্পর্কে আমার কিছু বলার নেই, সবাই আপনারা জানেন কি জিয়ারুল্লাহ। আর এই চৈতালি আর মাইকেল, এদের এফোর্টের জন্যই আজকে হচ্ছে গ্রুপ আজকে এই জায়গায়। তাই জন্য চৈতালি আর এই দুজনের জন্য একটা বড় হাত তালি।
জোরে হাততালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো একটা কথা আছে এখানে, এই জিয়ারুল্লাহ তো ফার্মপটে চারাগুলো বানিয়েছিল, এবার সেই চারাগুলোকে এত বড় করে মানুষ করে মানুষের হাতে তুলে দেওয়ার যে মানে পরিচর্যা করে তুলে দিয়েছে, সেটা হচ্ছে একমাত্র চৈতালি আর অর্জুনদা না হলে আমরা এই এত বড় কর্মসূচি দিতে পারতাম না। তো আজকে চৈতালি শহরে বাগানের পক্ষ থেকে
চৈতালি আর করজয়িতা সম্পর্কে, চৈতালি হচ্ছে আমার বোনের মতন, উঁচু করে কথা বলি ওর সাথে, আর করজয়িতা হচ্ছে আমার শাশুড়ি। হ্যাঁ, আমার বাড়িতে প্রথম নন্দিনী এসেছিল দিল্লি থেকে, করজয়িতা নন্দিনীকে এনে দিয়ে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল, সেই থেকে উনি আমার শাশুড়ি হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে যে এই দুজন এই দুজন গৃহবধূ বাড়ির কাজ করে প্রায় দুশোর মতো নন্দিনীকে মানুষ করে তুলেছে, যে প্রায় চারশো নন্দিনীকে মানুষ করে তুলেছে, যে নন্দিনী আজকে আমাদের আপনাদের হাতে তুলে দিতে পারবো শহরের বাগানের পক্ষ থেকে। তো সেই জন্য আমার তরফ থেকে এই দুজনের জন্য দুটো ডেন্ড্রোবিয়াম অর্কিড, এই দুজনকে দুটো উপহার আমার তরফ থেকে রইল।
নন্দিনী।
আমাদের অমিত ভাই কিছু অ্যাডেনিয়ামের ছোট ছোট চারা নিয়ে এসছে, সেগুলো আমাদের সদস্যদের মধ্যে আমরা দিতে পারবো।
হ্যাঁ, দিয়ে আর গরমের মধ্যে।
সবাই একটু আসতে, সবাই একটু আসতে।
যারা আজকে যারা আজকে প্রথম শহরের বাগানের গ্রুপ মিটে এসছে, আমরা যখন এই নন্দিনী উপহার তুলে দেবো তখন কথোপকথনের মাধ্যমে এটা জানতে পারবো। তাদের জন্য আমার তরফ থেকে স্ট্রবেরি টিউবার এবং রানার থাকবে। আর হচ্ছে আমি একটা গিফট পোস্ট করেছিলাম যে জিয়ারুল ভাই গত বছর আমাকে যে শাপলা দিয়েছিল তার কিছু বাল্ব হয়েছে পাঁচটা। এই শহরের বাগানের একটা মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট হচ্ছে ইনভাইটেশন। যারা শহরের বাগানের শত্রু তারা এই ইনভাইটেশনকে নিন্দা করে, তারা বলে আমরা কিছু স্বার্থের বিনিময়ে এই ইনভাইটেশন প্রক্রিয়াটা চালাই। হ্যাঁ, আমরা স্বার্থবাজি করি, আমরা স্বার্থগিরি করব। কারণটা হচ্ছে আমাদের শহরের বাগানকে বড় করার জন্য এই ইনভাইটেশন আমাদের ইভেন্ট। এই ইনভাইটেশন ইভেন্ট যত বেশি আপনারা করবেন তত আজকে পঞ্চাশ হাজার হয়েছে, আগামী এক বছরের মধ্যে এটা এক লক্ষ হয়ে যাবে। এই ইনভাইটেশন ইভেন্টের কেউ বিরোধিতা করেন আপনারা?
না,
কেউ করেন না। তাহলে আমরা ইনভাইটেশন ইভেন্টে আজকে যে প্রথম পাঁচজন নাম লিখিয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী, সেই প্রথম পাঁচজনকে আমার তরফ থেকে, আমার প্রচুর গাছ নেই, অল্প গাছ আস্তে আস্তে হচ্ছে, আমি প্রথম পাঁচজনকে পাঁচটা শাপলা জিয়ারুল ভাই যেটা দিয়েছিল সেটা আমি তুলে দেবো। এবার একটা কথা বলার আছে আপনাদের, খুব দরকারি কথা, যেটা একটু সবাই শুনুন, সবাই আসছে।
সবাই একটু শান্ত হন, সবাই কথাটা শুনতে
সামনে
আমাদের শহরের বাগানের একটা ইউটিউব চ্যানেল আছে, মতন বিশেষ গাছ ফুল সমেত তুলে দেওয়া কোথাও হয়নি। যদি না হয়ে থাকে তাহলে কেন গর্বের সাথে এই পোস্টটা আপনার গ্রুপে করে যারা আমাদের গ্রুপের বদনাম করার চেষ্টা করে তাদেরকে একটা বার্তা আমাদের পরিবারের সদস্যরা কেন দেবে? এই
সবুজের প্রয়োজন কতটা আমরা বুঝতে পারছি। এই সবুজ বাঁচবে না যদি আপনার আমার বাড়িতে আপনি আমি যে প্লাস্টিকগুলো এনে ফেলছি সেই প্লাস্টিকটাকে যেমন তেমনভাবে ব্যবহার করি, যেমন তেমনভাবে যেখানে সেখানে ফেলি, তাহলে এই সবুজ বাঁচবে না। আমি অনুরোধ করব, যারা মিষ্টির প্যাকেট এনেছেন, যারা গাছ এনেছেন, প্লাস্টিক ক্যারি ব্যাগে করে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। কাগজে মুড়ে সুন্দরভাবে কিন্তু আনা যায়, এই দৃষ্টান্তটা তৈরি করুন। আর একটা কথা, এই কাঠফ্লাওয়ারের ব্যবস্থা ব্যবহার বন্ধ করুন। কাঠফ্লাওয়ার নয়, গাছ দিচ্ছি আমরা, এর থেকে ভালো উপহার হয় না। তাই কাঠফ্লাওয়ার থেকে সরে এসে গাছ। যে প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে যে এই প্লাস্টিক, আমি আজ পঁচিশ বছর আমি বাজারে কোনো দোকান থেকে প্লাস্টিক ক্যারি ব্যাগ নিই না, এখানে অনেকেই জানেন। কিন্তু আমার বাড়িতে তথাপি বেশ কিছু প্লাস্টিক প্যাকেট চলে আসে, বিস্কুট, চানাচুর, মশলা বা ডাল, যা হোক কিছু প্যাকেট চলে আসে। এগুলো তাহলে কি করব? এগুলো তাহলে কি করব? আপনার বাড়িতে, আমার বাড়িতে, যে কোনো নিমন্ত্রণ বাড়ি গেলে এরকম একটা জলের বোতল আমরা ফ্রি গিফট পাই, বিনা পয়সায় উপহার পাই। আমরা কি করি, জলটা খেলাম অর্ধেক কিংবা পুরো টেবিলে ফেলে রেখে চলে আসি। জলটা নষ্ট হচ্ছে, পানীয় জলের অপচয় হচ্ছে, আমাদের করা উচিত নয়। জলের বোতলটা নিয়ে আসুন, বাড়িতে এনে স্ট্যাপটা ছিঁড়ে এই মুখটা খুলে এর মধ্যে ঢুকিয়ে দিন, এর মধ্যে ঢুকিয়ে দিন। ছোটবেলায় যে বোতল দৈত্যের কথা পড়েছিলাম, সেই দৈত্যকে বোতলের মধ্যে ভরে বন্ধ করে দিলে দৈত্য আর বেরিয়ে আসতে পারে না। তেমনি প্লাস্টিক নামক দৈত্যকে বোতল বন্দি করে ফেলুন, দেখবেন।
নন্দিনী, এক নম্বর সিরিয়াল জয় দত্ত, তোমার ফিলিংসটা বলো শহরের বাগানের জন্য, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, ভালো লাগছে এসে এখানে এত লোকের সামনে এসে খুব ভালো লাগছে।
প্রিয়ম দেবনাথ। বাড়িতে বাড়িতে জলজ গাছ আছে? শাপলা শাপলা করার ইচ্ছা আছে? শাপলা করার ইচ্ছা আছে? এটা আমার তরফ থেকে।
এই অর্কিডটা দিও।
যেহেতু ইনভাইটেশনে প্রথম হয়েছে, প্রথম পাঁচজনকে দেবো।